প্রথমত আমি যেটা পরে আছি এই ড্রেসটা খুবই সুন্দর। এটার কালারগুলো আপনাদেরকে একটু দেখাই। আমাদের ওই ফেমাস ড্রেসের মধ্যে একটা 580 টাকার জমজম সুইচ কটনের ড্রেস রয়েছে আমাদের এখানে। একদম রং কস গ্যারান্টি সহ প্রতিটা ড্রেস পাচ্ছেন আপনারা। এবং আমরা কিন্তু কোথাও কোনো রকম অগ্রিম বিকাশ পেমেন্ট নেই না, জাস্ট ক্যাশ অন ডেলিভারিতেই কাজ করে থাকি। আপনারা যদি এই টাইপের থ্রি পিসেস গুলো পারচেস করতে চান, Sanvee's by Tony is only the option. আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিসে, কালার গ্যারান্টি রয়েছে। মাত্র 580 টাকা এই ড্রেসটার প্রাইস। এবং আমি যে ড্রেসটা পরে আছি এটারই একটা মাজেন্ডা কালার হচ্ছে, এটা চারটা কালারে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেই কালারটা ভালো লাগে জাস্ট নিয়ে নেন। এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট খুবই খুবই সুন্দর। আর জমজম সুইচ কটনের মধ্যে পেয়ে যাবেন। এভরি ওয়াশে আপনারা এই ড্রেসগুলোকে soft and soft and soft পাবেন, যেন আপনারা পরতে আরো আরাম পান। রেগুলার বেজে এই টাইপের ড্রেসেস গুলোর আমাদের প্রচুর রিকোয়ারমেন্ট থাকে, আপনারা ভীষণ পছন্দ করেন। প্রাইস পড়ছে মাত্র 580 টাকা। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করার কারণে ভালো কোয়ালিটির কাপড় দিয়ে রিজনেবলের মধ্যে ড্রেস তৈরি করতে পারছি। আর এই কালারটা একটু দেখেন, একদম ফেমাস এখন একটা টেরাকোটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর, কালার ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই। অ্যাজ I say যে আমরা কালার গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি এবং 580 টাকায় আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আমি যতগুলো ড্রেস দেখালাম প্রত্যেকটা ড্রেস আমার ড্রেসের কালার দেখিয়েছি এবং ডিজাইন দেখিয়েছি। এবার চলে যাই আমি যে ড্রেসটা পরে আছি এটার আনস্টিচ ভার্সনটা। এটার আনস্টিচ ভার্সনটাও ভীষণই সুন্দর, ব্ল্যাকের মধ্যে রয়েছে। যার যে কালারটা ভালো লাগে জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন Sanvee's by Tony র পেজে। মাত্র 580 টাকায় আপনারা এই ড্রেসেস গুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও। আর এগুলো যদি আপনারা পারচেস করতে চান জাস্ট আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সো ইয়াপ, এই হচ্ছে ড্রেসটা। এবার দেখাই আমি যেটা পরে আছি। This is actually look very very beautiful. এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। জাস্ট দেখেন, যদি এভাবে করে বানিয়ে নিতে চান বানিয়ে ফেলতে পারেন। আর অর্ডার করতে এক্ষুনি ইনবক্স করে ফেলুন আমাদেরকে। Thank you.